জ্যোতিষীরা বলল, ও ফেরাউন, তোমার এই রাজত্ব কিন্তু টিকবে না। একজন সন্তান জন্মগ্রহণ করবে, তোমার রাজত্ব বারোটা বাজিয়ে তেরোটা বাজিয়ে দিবে, সব শেষ করে দেবে। জ্যোতিষীদের কথা শুনে ফেরাউনের মাথা তো হট হয়ে গেল, পাগল হয়ে গেল। বলে কি, আমার রাজত্ব কেন শেষ হবে? আমি তো হচ্ছি সবচেয়ে বড় আনা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছি সবচেয়ে বড় রব, আমি সবচেয়ে বড় রব, আমার থেকে শ্রেষ্ঠ আর কে আছে? কে আমাকে শেষ করবে? তবু বুকের পাটাকার এই জমিনে কোন সন্তান জন্মগ্রহণ করতে আমি দেব না। সিদ্ধান্ত নিয়েছে কোন সন্তান যেন আর জন্মগ্রহণ করতে না পারে। এই সন্ত্রাসী ফেরাউন প্রায় এক লাখ শিশুকে হত্যা করেছেন। কয় লাখ? এক লাখ শিশুকে হত্যা করেছে। একজন মানুষ যেন না আসতে পারে, সেই মানুষের নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী মুসা তিনি আসবেন, এই সিদ্ধান্ত কে নিয়েছেন? দুনিয়ার সমস্ত শক্তি একসাথ হয়ে যদি আল্লাহর সিদ্ধান্তের মোকাবেলায় দাঁড়িয়ে যায়, পৃথিবীর সব শক্তি নিঃশেষ হয়ে যাবে, আমার আল্লাহর সিদ্ধান্ত কার্যকর হয়ে যাবে। তারা বলেছিল আমরা একচল্লিশ সাল পর্যন্ত থাকব। কত সাল? আল্লাহ বলে সিদ্ধান্ত আমি নিয়েছি, বড় কোনো মানুষ লাগবে না, ছোটখাটো কিছু বাচ্চা পোলাপান দিয়ে ঝাড়ু পেটা করে বাংলার জমিন থেকে বিদায় করে দেব। ঠিক না? এ কল্পনাও করতে পারে নাই যে কিছু পোলাপান স্কুল কলেজে পড়ে, এরা এরে পিটাইয়া কি করলো, দেশ থেকে আউট করে দিল। ফেরাউন চিন্তা করেছিল এই জমিনে আমার মোকাবেলা করার শক্তি যেন কেউ অর্জন করতে না পারে, এই জন্য সে লক্ষ শিশু সন্তানকে হত্যা করেছে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা বর্ণনা করে দিয়েছেন যে ওয়ায়ুযাব্বিহুনা আবনাআকুম, এই ফিরাউন তোমাদের সন্তানদেরকে জবাই করেছিল। কি করেছিল? জবাই করছে।
জবে করে যারা গরু জবাই না করে মাংস খাওয়ার জন্য, ফেরাউন কি জবাই করছে? এই জমিনে এখন এরকম ফেরাউন মার্কার লোক আছে না? মানুষ হয়ে মানুষকে জবাই করে দিচ্ছে, কি আছে না? একটা দুইটা নেই। এই জুলাই আগস্টের গণহত্যায় এই জমিনে ওই ফেরাউনের প্রেতাত্মারা বাংলাদেশের নিরপরাধ সাধারণ জনগণকে, ছাত্রগুলোকে স্নাইপার রাইফেলের বুলেট দিয়ে নির্মম ভাবে হত্যা করেছে। হাজার হাজার মায়ের বুক খালি করে দিয়েছিল। একটা দুটা শুধু তাই নয়, দুনিয়াতে এরকম ফেরাউনের প্রেতাত্মা থাকবে। এজন্য কোরআনে আল্লাহ বলেছেন, ওয়ায়ুযাব্বিহুনা আবনাআকুম, এরা তোমাদের সন্তানদেরকে জবাই করছে। ওয়ায়াস্তাহইয়ুনা নিসাআকুম, তোমাদের তোমাদের নারীদের বেইজ্জতি করেছে, তাদেরকে দাসী বানিয়ে দিয়েছে। আজকে বাংলাদেশ নয়, গোটা দুনিয়ায় নারীদের উলঙ্গ করার ষড়যন্ত্র হচ্ছে। উলঙ্গ করে নারীদেরকে রাস্তায় ঘাটে মাঠে হাটে মিডিয়ার সামনে উপস্থাপন করা হচ্ছে, ঠিক না? এটা কি মুসলমানরা করতে পারে? এটা তো ফেরাউনের কাজ করছে। এই ফেরাউনের প্রেতাত্মারা কি করেছিল? শুধু সাধারণ মানুষকেই হত্যা করে নাই, বাংলাদেশের আলেম সমাজদের উপর নির্মম নির্যাতন নিপীড়ন করেছে, ঠিক না বেঠিক? এই বাংলাদেশের কোরআনের পাখি, যার আলোচনা শুনে লক্ষ লক্ষ মুসলমানের প্রাণ জুড়িয়ে যেত, সেই কোরআনের পাখিকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে। ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিয়েছে দেশপ্রেমিক নাগরিকদেরকে। এরা ফেরাউনের প্রেতাত্মা। কার প্রেতাত্মা?